পেঁয়াজটা উৎপাদন করছি তখন ডিলারের ঘরে যখন সার আনতে গেছি তখন ডিলারের সার নেই, আর যখনই আমরা খুচরা বাইরে আনতে গেছি তখন ঢ্যাপ বাংলা টানেছে উনত্রিশশো তিন হাজার টাকা।
জি জি
তা উনত্রিশশো তিন হাজার টাকা যে ঢ্যাপ হয়, এখন পেঁয়াজ বোতলের সময় গেছে আছে তেরোশো বারোশো চোদ্দশো, আর এখন পেঁয়াজ অর্ধেক পচে গেছে, এখন পেঁয়াজ ছয় হাজার টাকা হলো কৃষকের লস।
জি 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 জি
তাহলে আপনার মাধ্যমে এটাই সরকারকে জানাতে চাচ্ছি, কৃষকের দিকে অতি সুস্থ সুন্দরভাবে যেন একটা সুনজর দেয়, যাতে কৃষক অন্তত বাঁচে। কৃষক বাঁচলে
মেন হচ্ছে এখন এখন এই যে ইন্ডিয়ার পিএস আমাদের দরকার নেই, তাই তো?
ইন্ডিয়ান পেঁয়াজ আসবে কেন? আমাদের পেঁয়াজ আছে, আমাদের দাম দিক না তো আমরা তো মারা যাবো।
জি জি জি
কৃষক তো প্রতিবেশী হবে, কৃষক কৃষক মারা গেলে চাকরিরা খাবে কি?
জি জি জি
এদেশের বিশ কোটি মানুষ খাবে কি?
এন্ড
আগে বাংলার কৃষক বাঁচান, হ্যাঁ দেশ বাঁচবে।
কৃষক বাঁচলে তো দেশ বাঁচবে।
অতএব আপনার মাধ্যমে সরকারকে জানাতে চাই যে আমাদের দিকে সুনজর।
এখন পেঁয়াজের দাম কত হইলে আপনাদের জন্য ভালো হয়?
আমাদের পেঁয়াজ এখন অতি সত্বর সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা করতে হবে, কারণ পেঁয়াজ তিন ভাগের দুই ভাগ পচে গেছে, পেঁয়াজ তো নাই।
পাঁচ হাজার টাকা করতে হবে। জি জি। এখন এক বিঘায় কত টাকা খরচ পড়েছে যদি একটু বলতেন?
এক বিঘায় বা এই কৃষকের এরকম বিঘার প্রতি হিসাব নেই। আমার এখন ধান ওই শোনেন, আমার এখন এতে জমি পরিষ্কার করতে হবে, ধান লাগাইতেই হবে।
জি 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 জি
জন ওই পাটে যদি লসও হয়, লস তো হচ্ছেই, পুরোটাও লস হচ্ছে, তারপরেও আমার এই ভুঁই পরিষ্কার করতেই হবে, জমি পরিষ্কার করতেই হবে, নতুবা আমি ধান লাগাইতে পারবো না।
জি জি জি
তাহলে আমি একটা ফসল দিয়ে আর একটা ফসল করতে গেলে আমাদের এই দামের দিকে গভর্নমেন্টের সুনজর দেখাতে হবে।
আপনাকে আপনাকে অসংখ্য।
আপনাকে ধন্যবাদ।